মাদকদ্রব্যের ভয়াল থাবা থেকে মানুষকে সচেতন করতে সারা বিশ্বে পালিত হচ্ছে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস। দিবসটি উপলক্ষে ঢাকাতেও নানা কর্মসূচির আয়োজন করা হয়। আলোচনা সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, শুধু আইন প্রয়োগ করে সমাজ থেকে মাদক নির্মূল করা সম্ভব নয়, এজন্য দরকার জনসচেতনতা।
দেশে মাদকের ভয়াল থাবা বেড়েছে উদ্বেগজনক হারে। বর্তমান আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্বে শিথিলতার সুযোগে এর বিস্তার বেড়েছে বহুগুণে। এই বাস্তবতায় মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবসে নানা আয়োজন ছিল রাজধানীতে। ওসমানী স্মৃতি মিলনায়তনের সামনের সড়কে র্যালি ও উৎসব বন্ধন করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। পরে আলোচনা সভায় প্রধান অতিথি স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, মাদক শুধু দেশীয় নয়, বৈশ্বিক সমস্যা।
প্রযুক্তির উন্নতির সাথে সাথে বিশ্বের বিভিন্ন দেশে নূতন সিনথেটিক, সেমি সিনথেটিক ড্রাগ, যেটাকে এনপিএস বলা হয়, এর আবির্ভাবের ফলে মাদক দ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচারজনিত সমস্যা আরও ঘনীভূত হয়েছে। নূতন নূতন এসব মাদক নিয়ে আমাদের নূতনভাবে কর্মকৌশল তৈরি করতে হচ্ছে।
মাদক নির্মূলে সরকারের বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরে উপদেষ্টা বলেন, মাদকাসক্তদের জন্য বিভাগীয় পর্যায়ে আলাদা কারাগার নির্মাণের পরিকল্পনা করেছে সরকার।
আমি আরও স্মরণ করছি, এই আন্দোলনে সাম্প্রতিক 7টি বিভাগীয় শহরে 1400 কোটি টাকা ব্যয়ে 7টি বিভাগীয় মাদক শক্তি নিরাময় কেন্দ্রের নির্মাণ প্রকল্প একনেকে অনুমোদিত হয়েছে। তাছাড়া মাদকাসক্তদের জন্য বিভাগীয় পর্যায়ে পৃথক কারাগারের নির্মাণের পরিকল্পনাও এই সরকারের রয়েছে।
অনুষ্ঠানে মাদক বিরোধী বিভিন্ন ইভেন্টে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আশিক মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।